আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা একতলা বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে নয়শো স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে ছত্রিশ ফুট এবং প্রস্থ হচ্ছে পঁচিশ ফুট। আর হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণটা হবে দুই দশমিক শূন্য সাত শতক, আর কাঠা হিসাব করলে হবে এক দশমিক দুই পাঁচ কাঠা। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই একতলা বাড়িটির থ্রি ডি এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ফার্নিচার লেআউট এবং প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব এবং সর্বশেষে এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটাও আমরা জানব। তো প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ভিউটা দেখে নিলাম। বাড়িটা চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনে যে বারান্দা রয়েছে বারান্দাটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো থ্রি ডি ডিজাইন দেখার পর এবার আমরা ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখব। এর জন্য আমরা ইন্টেরিয়র ডিজাইনে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। ইন্টেরিয়র ডিজাইনটা আমরা ভালোভাবে দেখার জন্য উপরের অংশটুকু হাইড করে দিচ্ছি। এটা হচ্ছে টপ ভিউ। আমরা এই টপ ভিউ থেকে ইন্টেরিয়র ডিজাইনটা পুরো এখানে দেখতে পাচ্ছি। তো এবার যদি আমরা শুরু থেকে বিস্তারিত দেখি, আমাদের শুরুতেই এন্ট্রি হবে, অর্থাৎ এই একতলা বাড়িতে আমরা এন্ট্রি করব এই দরজা দিয়ে। তো এন্ট্রি করার পরেই আমাদের এখানে রয়েছে ড্রয়িং রুম। এই যে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের এখানে সোফা এবং টিভি ক্যাবিনেট রয়েছে। আর ড্রয়িং রুম থেকে যদি আমরা এদিকে আসি, এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, ডাইনিং স্পেস। আর ডাইনিং এর সাথে আমাদের এখানে রয়েছে হচ্ছে কিচেন। কিচেনের দরজা হচ্ছে যেটা। এরপরে কিচেনের পাশে রয়েছে একটা বেডরুম। এই যে বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা। আর এই বেডরুমের পাশে রয়েছে একটা কমন টয়লেট। এই যে কমন টয়লেট, এই কমন টয়লেটটার দরজা হচ্ছে এটা। এরপরে এখানে আমরা আরো একটা দরজা দেখতে পাচ্ছি, এই দরজা দিয়ে বারান্দায় যাওয়া যাবে। তো এটা হচ্ছে আমাদের এই একতলা বাড়িটার বারান্দা।
এরপরে আমরা যদি এদিকে আসি, আমাদের এই পাশে ঠিক ড্রয়িং এর পাশেই এখানে একটা মাস্টার বেডরুম রয়েছে, এই যে বেডরুম, আর এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। অ্যাটাচ টয়লেটটা হচ্ছে এটা, আর দরজাটা হচ্ছে এটা, আর এই বেডরুমের দরজা হচ্ছে এটা। তো এটা হচ্ছে আমাদের এই একতলা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। এবার যদি আমরা এখানে কি কি আছে দেখি, এখানে আমাদের দুইটা বেডরুম আছে। দুইটা বেডরুমের মধ্যে এই একটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, আর এদিকে এখানে হচ্ছে কিচেন, আর এখানে একটা বারান্দা, আর এটা কমন টয়লেট, তারপর এখানে একটা বেডরুম আর ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। আবার এবার আমরা এখানে প্রত্যেকটা রুমের মাপজোকগুলো ভালোভাবে দেখার জন্য আমরা এটার ফ্লোর প্ল্যানটা দেখব। তো আমরা ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই একতলা বাড়িটার ফ্লোর প্ল্যান। তো ফ্লোর প্ল্যানটা আমরা যদি দেখি, আমাদের এটা লম্বায় হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে ছত্রিশ ফিট, আর প্রস্থ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে পঁচিশ ফিট। অর্থাৎ আমাদের এই একতলা বাড়িটা ছত্রিশ ফিট বাই পঁচিশ ফিট জায়গার মধ্যে। তো এবার যদি আমরা শুরু থেকে দেখি প্রত্যেকটা রুমের মাপজোকগুলো ভালোভাবে, আমাদের শুরুতেই এই যে এটা হচ্ছে এন্ট্রি দরজা। এখানে শুরুতে যখন আমরা প্রবেশ করব ড্রয়িং রুম, ড্রয়িং রুম হচ্ছে দশ ফিট এগারো ইঞ্চি বাই এগারো ফিট। এরপরে এখানে যদি আসে এদিক দিয়ে, এখানে ডাইনিং, ডাইনিং হচ্ছে বারো ফিট চার ইঞ্চি বাই পনেরো ফিট নয় ইঞ্চি। তারপর এখানে আমাদের রয়েছে মাস্টার বেড দশ ফিট এগারো ইঞ্চি বাই বারো ফিট নয় ইঞ্চি, আর এটার সাথে অ্যাটাচ বাথ চার ফিট বাই আট ফিট। এরপর আমাদের কিচেন, কিচেনটা হচ্ছে আট ফিট বাই আট ফিট, কিচেনের দরজা হচ্ছে এটা। এরপর এদিকে আরো একটা বেডরুম রয়েছে, বেডরুমের দরজা হচ্ছে এটা, বেডরুমটা এগারো ফিট বাই বারো ফিট নয় ইঞ্চি। এরপর এখানে একটা কমন টয়লেট রয়েছে, কমন টয়লেটটার দরজা হচ্ছে এটা আট ফিট বাই চার ফিট। এরপর আমরা যদি দিকে আসি ডাইনিং এর এই পাশে, এইদিকে কোনো একটা বারান্দা রয়েছে, বারান্দার দরজা হচ্ছে এটা দশ ফিট সাত ইঞ্চি বাই সাত ফিট। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। এবার আমরা এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি আপনি একতলা তৈরি করেন, ঠিক ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা আমরা দেখবো। এর জন্য আমি খরচের হিসাবে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই একতলা বাড়িটার তৈরি করতে আনুমানিক খরচের হিসাব। তো খরচের হিসাব বের করার জন্য প্রথমে আমরা জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা বের করব। ছত্রিশ ফুট বাই পঁচিশ ফুট আমরা যদি গুণ করি আমাদের আসতেছে নয়শো স্কোয়ার ফুট। নয়শো স্কোয়ার ফুট থেকে এবার আমরা খরচ বের করব। প্রথমে আমরা ফাউন্ডেশন খরচ বের করব। ফাউন্ডেশন খরচ প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা চারশো টাকা করে ধরি তাহলে নয়শো স্কোয়ার ফিটের জন্য আসতেছে তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা। এরপরে প্রতিতলার খরচ, কাস্টিং কাজের খরচ, কলাম বিম শুধু ছাদ, ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে পাঁচশো টাকা করে ধরলে নয়শো স্কোয়ার ফিটের জন্য আসতেছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ, গাঁথুনি, প্লাস্টার, সিলিং, দরজা, জানালা, রং, টাইলস, প্লাম্বিং, ইলেকট্রিক ইত্যাদি সবকিছু প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা আটশো টাকা করে ধরি তাহলে নয়শো স্কোয়ার ফিটের জন্য আসতেছে সাত লক্ষ বিশ হাজার টাকা। এবার যদি আমরা টোটাল যোগ করি আমাদের এই বাড়িটা, আমাদের এই একতলা বাড়িটা, তো টোটাল যদি আমরা হিসাব করি আমাদের এখানে আসতেছে ফাউন্ডেশন খরচ তিন লক্ষ ষাট হাজার টাকা, এটার সাথে যোগ করব কাস্টিং কাজের খরচ, কলাম বিম ছাদের জন্য চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এরপরে ফিনিশিং কাজের খরচ সাত লক্ষ বিশ হাজার টাকা। টোটাল যোগ করলে আমাদের আসতেছে পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ আমাদের এই বাড়িটা ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করে আনুমানিক খরচ হবে পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।